বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার মাঝেতে হেডিং করবে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। রচনায় ব্যবহৃত প্রথম মেন পয়েন্ট ভূমিকা। নেক্সট মেন পয়েন্ট পরিবেশ দূষণের সংজ্ঞা ও প্রকারভেদ। নেক্সট মেন পয়েন্ট শিল্পায়ন ও নগরায়নের প্রভাব। নেক্সট মেন পয়েন্ট কৃষিক্ষেত্রে রাসায়নিকের প্রয়োগ। নেক্সট মেন পয়েন্ট গৃহস্থালী ও দৈনন্দিন জীবনের প্রভাব। নেক্সট মেন পয়েন্ট পরিবেশ দূষণের প্রভাব। নেক্সট মেন পয়েন্ট সরকারি উদ্যোগ ও আইন। নেক্সট মেন পয়েন্ট পরিবেশ সচেতনতা ও শিক্ষার ভূমিকা। নেক্সট পরিবেশ দূষণ রোধে ব্যক্তিগত দায়িত্ব। এবং শেষ পয়েন্ট উপসংহার। প্রথম পয়েন্ট ভূমিকা। প্রকৃতি আমাদের আশ্রয়দাত্রী মা। বায়ু, জল, মাটি, আলো ও জীববৈচিত্র্য সবই পরিবেশের অংশ। এই উপাদানগুলির সুস্থ অবস্থানই মানব জীবনের স্থিতিশীলতা রক্ষা করে। কিন্তু আধুনিক সভ্যতার অগ্রগতি ও মানুষের অবিবেচনা প্রসূত কার্যকলাপে পরিবেশ আজ ভয়ানকভাবে দূষিত হয়ে পড়েছে। ভারতসহ সারা বিশ্ব আজ এই সমস্যার মুখোমুখি। অতএব পরিবেশ দূষণের কারণ ও প্রতিকার সম্পর্কে সচেতন হওয়া আমাদের কর্তব্য। নেক্সট মেন পয়েন্ট পরিবেশ দূষণের সংজ্ঞা ও প্রকারভেদ। পরিবেশ দূষণ হলো এমন একটি অবস্থা যেখানে পরিবেশের স্বাভাবিক ভারসাম্য নষ্ট হয় এবং তা জীবজগতের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। মূলত পাঁচ ধরনের পরিবেশ দূষণ দেখা যায়: বায়ু দূষণ, জল দূষণ, শব্দ দূষণ, মাটি দূষণ এবং আলোক দূষণ। ভারতের মেট্রো শহরগুলোতে যেমন দিল্লি, মুম্বাই, চেন্নাই বা কলকাতায় এই দূষণ সমস্যা প্রকট আকার ধারণ করেছে। নদী, বায়ু, ভূমি ও জনস্বাস্থ্য সবই আজ ক্ষতির সম্মুখীন। শিল্পায়ন ও নগরায়নের প্রভাব। ভারতের দ্রুত শিল্পায়ন ও নগরায়ন একদিকে অর্থনৈতিক উন্নয়ন ঘটালেও অন্যদিকে পরিবেশ দূষণকে মারাত্মক রূপ দিয়েছে। কলকারখানা থেকে নির্গত বিষাক্ত ধোঁয়া ও রাসায়নিক পদার্থ বায়ু ও জল দূষিত করছে। শহরে যানবাহনের সংখ্যা বৃদ্ধির ফলে নির্গত কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন অক্সাইড ইত্যাদি গ্যাস মানবদেহে মারাত্মক প্রভাব ফেলছে। যত্রতত্র নির্মাণ কাজ, প্লাস্টিক ব্যবহার, বর্জ্য নিষ্কাশনের অনুপযুক্ত ব্যবস্থা সবই দূষণের মূল উৎস। নেক্সট মেন পয়েন্ট কৃষিক্ষেত্রে রাসায়নিকের প্রয়োগ।
ভারতের কৃষিক্ষেত্রে অধিক ফলনের জন্য অতিরিক্ত পরিমাণে কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহৃত হচ্ছে, যা মাটির উর্বরতা কমিয়ে দিচ্ছে। এসব রাসায়নিক পদার্থ বৃষ্টির জলে ধুয়ে গিয়ে জলাধার, নদী ও ভূগর্ভস্থ জলে মিশছে। ফলে মানুষ, পশু পাখি, এমনকি উদ্ভিদও আক্রান্ত হচ্ছে। একদিকে খাদ্য উৎপাদন যেমন বেড়েছে, অন্যদিকে পরিবেশ ভারসাম্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গৃহস্থালী ও দৈনন্দিন জীবনের প্রভাব। শুধু শিল্প বা কৃষি নয়, আমাদের দৈনন্দিন জীবনযাত্রাও পরিবেশ দূষণের জন্য দায়ী। ভারতের প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহর, সব জায়গায় অপরিচ্ছন্নতা, প্লাস্টিক পণ্য ব্যবহার, বর্জ্য পদার্থের সঠিক ব্যবস্থাপনাহীনতা, অতিরিক্ত শব্দ ও প্রাকৃতিক সম্পদের অপব্যবহার প্রতিনিয়ত পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে। ভারতীয় জনসংখ্যার চাপ পরিবেশ ব্যবস্থাপনার ওপর অতিরিক্ত বোঝা তৈরি করছে। নেক্সট পয়েন্ট, পরিবেশ দূষণের প্রভাব। পরিবেশ দূষণের প্রভাব আজ ভয়াবহ। ভারতের নানা প্রান্তে বায়ু দূষণের ফলে শ্বাসজনিত রোগ বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে শিশু ও প্রবীণদের মধ্যে হাঁপানি, ব্রঙ্কাইটিস, চোখের জ্বালা, ত্বকের সমস্যা, এমনকি ক্যান্সার পর্যন্ত হচ্ছে। নদীর দূষণে জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে, মাছ ও জলজ প্রাণীর মৃত্যু ঘটছে। মাটির দূষণে কৃষি উৎপাদন হ্রাস পাচ্ছে। সর্বোপরি পরিবেশ দূষণ জলবায়ু পরিবর্তনের পথে নিয়ে যাচ্ছে, যার ফলে খরা, বন্যা ও গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যা আরও বাড়ছে। নেক্সট মেন পয়েন্ট, সরকারি উদ্যোগ ও আইন। ভারত সরকার পরিবেশ সংরক্ষণের লক্ষ্যে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। উনিশশো ছিয়াশি সালের পরিবেশ সংরক্ষণ আইন, উনিশশো চুয়াত্তর সালের জল প্রদূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন, উনিশশো একাশি সালের বায়ু দূষণ নিয়ন্ত্রণ আইন প্রণীত হয়েছে। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ ও রাজ্য দূষণ নিয়ন্ত্রণ বোর্ড এই আইনগুলির বাস্তবায়নে ভূমিকা রাখছে। পাশাপাশি স্বচ্ছ ভারত মিশন, নমামি গঙ্গে, ই মোবিলিটি প্রকল্প, জাতীয় পরিচ্ছন্ন বায়ু কর্মপরিকল্পনা, এইসব প্রকল্পগুলিও পরিবেশ দূষণ রোধে সচেষ্ট। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ সচেতনতা ও শিক্ষার ভূমিকা। পরিবেশ দূষণ রোধে কেবল সরকার নয়, সাধারণ নাগরিকদেরও ভূমিকা গুরুত্বপূর্ণ। পরিবেশ সংরক্ষণ বিষয়ক সচেতনতা বাড়াতে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পরিবেশ শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। সামাজিক সংগঠন ও এনজিওগুলিও জনসচেতনতা বৃদ্ধির জন্য প্রচার চালাচ্ছে। পর্যায়ক্রমিক বৃক্ষরোপণ অভিযান, নদী বাঁচাও আন্দোলন, প্লাস্টিক বর্জন অভিযান ইত্যাদি উদ্যোগ তরুণ সমাজকে পরিবেশ রক্ষার কাজে উদ্বুদ্ধ করছে।
পরিবেশ দূষণ রোধে ব্যক্তিগত দায়িত্ব। আমরা প্রত্যেকে যদি নিজ নিজ স্থান থেকে সচেতন হয়, তাহলে এই দূষণ কমানো সম্ভব। প্লাস্টিকের পরিবর্তে পরিবেশ বান্ধব পণ্য ব্যবহার, জল অপচয় রোধ, গাড়ি কম ব্যবহার, গাছ লাগানো, নিজের ঘর ও আশেপাশে পরিষ্কার রাখা, এই সাধারণ কাজগুলিও পরিবেশ রক্ষায় সহায়ক। পরিবেশগত নৈতিকতা গড়ে তোলা আমাদের সামাজিক ও মানবিক দায়িত্ব। ভারতের ভবিষ্যৎ প্রজন্ম যেন একটি বাসযোগ্য পৃথিবী পায়, তার জন্য আজই আমাদের উদ্যোগী হওয়া প্রয়োজন। শেষ পয়েন্ট, উপসংহার। পরিবেশ দূষণ মানব সভ্যতার অস্তিত্বের জন্য এক বড় হুমকি। ভারতের মতো এক বিস্তীর্ণ, জনবহুল ও উন্নয়নশীল দেশে এই সমস্যা আরও জটিল। আমরা যদি এখনই প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ না করি, তবে ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্ব বিপন্ন হবে। প্রযুক্তি, শিক্ষা, প্রশাসন এবং জনসচেতনতা, এই চার স্তম্ভকে ভিত্তি করে আমাদের পরিবেশ রক্ষা করতে হবে। প্রকৃতি ও মানুষের মধ্যে যে বন্ধন, তা যেন অটুট থাকে, এই হোক আমাদের চূড়ান্ত অঙ্গীকার।